মর্মান্তিক পথ দুর্ঘটনা রাজ্য সড়কে। সিমেন্ট বোঝাই ট্যাঙ্কারের চাকায় পিষ্ট সাইকেল আরোহী। শুক্রবার ঘটনাটি ঘটেছে হলদিয়া ফরাক্কা রাজ্য সড়কে। ঘটনাস্থলেই মৃত্যু হয় বড়োয়ার মালিয়ান্দি গ্রামের বাসিন্দার টগর মণ্ডলের। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বড়োয়া থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে পাঠায়। শোকের ছায়া পরিবারে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শুক্রবার হলদিয়া ফরাক্কা রাজ্য সড়কে ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। সিমেন্ট বোঝাই ট্যাঙ্কারের চাকায় পিষ্ট সাইকেল আরোহী। স্থানীয় সূত্রে জানা যায়, দ্রুত গতিতে আসা একটি সিমেন্ট বোঝাই ট্যাঙ্কারের ধাক্কায় ঘটনাস্থলেই মৃত্যু হয় বড়োয়ার মালিয়ান্দি গ্রামের বাসিন্দা টগর মণ্ডলের। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বড়োয়া থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে পাঠানো হয়। শোকের ছায়া পরিবারে। ইতিমধ্যেই ঘাতক গাড়ির চালক ও খালাসিকে আটক করেছে বড়োয়া থানার পুলিশ।
তো আর কেউ নেই, দুটো মেয়ে অনেক দূরে, ওর স্ত্রী তো অসহায় হয়ে গেল। এর জন্য আমাদের একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট দাবি করা হচ্ছে। হ্যাঁ, ট্যাঙ্কারটা ধরা পড়েছে, আমরা যে ছুটি যেয়ে ধরেছি বা এখানকার সব সহযোগিতা করেছে এখানকার সব লোকই। এই এলাকার বাসিন্দা হয়ে যে এই রাস্তায় ওইভাবে ওভারটেক হয়ে অত বড় বড় গাড়ি যদি চলে, তাহলে এই রাস্তার পক্ষে যথেষ্ট নয়। এই রাস্তাটা যদি বড়, হ্যাঁ, এটা একটা প্রশাসনের দরকার আছে, এখানে একটা ট্রাফিকের দরকার আছে। ব্রিজের এই পারে একটা যদি ট্রাফিক হয় তাহলে আমরা উপকৃত হব, কেননা এখানে অনেকজনা অ্যাক্সিডেন্ট হয় এবং অনেকজনা মারা যায়। তাই তো তাদের তো সব অসহায়, যার যে মরে যাচ্ছে সে তো চলে যাচ্ছে, কিন্তু তার পরিবার এইসব তো সবই অসহায় থাকছে। আমরা তো এসে হতভঙ্গ যে কি করা যায়।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।